আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা ও আমার প্রাণপ্রিয় মুসলমান বন্ধুগণ, আজকে আমরা শুরু করতে যাচ্ছি
চিত্তানি
চব্বিশ নম্বর পর্ব। তো ইনশাআল্লাহ তাআলা বিগত দিনে যারা আমাদের সাথে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি প্রিয় ভাইয়েরা। তাহলে আমরা আর দেরি করব না। আর যারা সাবস্ক্রাইব করেছেন অনেক ধন্যবাদ, এখনও যারা করেননি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, ভিডিওটি অপর ভাইয়ের কাছে শেয়ার করে দিন। তাহলে আর দেরি করব না, চলেন। এখানে খেয়াল করতে পারছেন যে মধ্যে লাজিম এর তালিম ও উদাহরণ, মধ্যে লাজিম ও এর তালিম উদাহরণ। মধ্যে লাজিম দুই প্রকার, মধ্যে লাজিম মুখাফফাফ ও মধ্যে লাজিম মুসাক্কাল। মধ্যে লাজিম মুখাফফাফ, মধ্যে লাজিম মুসাক্কাল, খেয়াল করছেন? আচ্ছা, হরফ বা হরকতের বামে জজম হইলে, হরফ বা হরকতের বামে জজম হইলে মধ্যে লাজিম মুখাফফাফ হয়। মধ্যের হরফের বা হরকতের বামে, মধ্যের হরফের বা হরকতের বামে তাসদিদ হইলে মধ্যে লাজিম মুসাক্কাল হয়।
তাসদিদ হইল
মধ্যে লাজিম বেশি টানিয়া বেশি টানিয়া পড়িতে হয়।
পড়তে হয়।
এবার আসেন, এটা বানান কেমনে করবেন? হামজা লাম জবর আল বলেন,
হামজা লাম জবর আল,
এই যে খারা জবরটা কিন্তু জবরের মতো ব্যবহার হবে।
হ্যাঁ,
হামজা লাম জবর আল, হামজা খারা জবর আ,
হামজা হামজা লাম জবর আল, হামজা হামজা আ, নুন আল আ, নুন জবর না,
হামজা খারা জবর আ, আল আ, নুন জবর না, আল আনা,
আল আল আনা,
আল আনা,
আল আল আনা,
আল আনা।
আল আল আনা।
হামজা লাম জবর আল,
হামজা লাম জবর আল,
হামজা খারা জবর আ, আল আ, নুন জবর না,
হামজা লাম জবর আ, আল আ, নুন জবর না,
আল আ আল আনা।
আল আনা,
আর যদি ওয়াকফ করেন তাহলে এইভাবে হবে আল আনা,
আল আনা,
আল আনা,
আল আনা।
হামজা লাম জবর আল,
হামজা লাম জবর আল,
হা কফ জবর হাক,
হা কাব জবর হাক,
আল হক,
হামজা লাম জবর আল,
হা কফ জবর হক,
হামজা লাম জবর আল, হামজা লাম জবর আল, এই না হা এটা না, হা কাব জবর হাক, কাব জবর কা হাক কা হাক কা হু হা পেশ তা পেশ তু হাক কা তু
হ্যাঁ হা কফ জবর হক, হ্যাঁ এই যে এটা হক কফ জবর ক, হক ক হক ক তাপেশ তু আ এখানে ধরেন আল হাক
আল হাকাতু
আল হাক
আল হাকা
আল হাক
আল হাকা
হাক
আল হাকা কা
ক ওয়াহা জবর ক, কারণ এনে অক্ষ করার কারণে এই তাটা হা হয়ে গেছে গা, তা জজমুলা হা হয়ে গেছে। কি হা? জজমুলা। কফ হা জবর ক হয়ে গেছে।
হাক।
হ্যাঁ, তারপর আসেন মিমলাম জবর মাল,
মিম লাম জবর মিম,
বুঝতে পারছেন তো? মিম জালামের ধরেছে, মিমলাম জবর মাল,
মিম লাম জবর মাল।
হা কফ দিদি,
মোবাইলে দেখা যায় না, মোবাইল রাত্রে চার্জ দেবেন সবসময় ঘুমানোর আগে।
হ্যাঁ অবশ্যই আসলে, হ্যাঁ ধরেন
হামজা মি হামজা লাম
মিম লাম জবর মাল,
মিম লাম জবর মাল,
আঙ্গুলটা একটু নিচে রাখি না,
মিম মিম লাম জবর মাল,
জবর মাল, হা কফ জবর হাক,
হা কাব জবর হাক, মাল হাক,
মাল হক, কফ জবর ক, তাপেশ তু কতু,
কাব জবর কা, কা তা পেশ তু কা তু
মাল হাক
মাল হাকা
মাল হাক
মাল হাক কা
ক মাল হাক।
মাল হাক।
আচ্ছা, তারপরে সামনে আগাই।
আমরা গ্রামের হরতে হরতে অবস্থা খারাপ হইতেছে।
লাম জবর লা, না আমরা তো গ্রামার পড়তেছি না, আমরা পড়তেছি তাজবিদ। আর গ্রামার পড়লে আপনি তিন দিন পরে একটা দৌড় যে দিবেন খুঁজে পাওয়া যেত না আপনারে। গ্রামার হলো ভাষা, এটা কঠিন বিষয়, ওইটা আপনার মেহনত করা লাগবে টানা একাধারে রাত দিন চব্বিশটা ঘন্টা টানা তিনটা চারটা বছর আপনার মেহনত করতে হবে। গ্রামার মানে হলো ভাষা, বুঝছেন না? একটা আরবি গ্রামার জানি না, তারপরে ভাষা ট্রান্সলেশন করতে, যেমন লা দলুন, তারা ছিল পথভ্রষ্ট। কথা বুঝছেন? এটা বুঝবেন কেমন, এটা গ্রামার আছে। ফাআলা ফাআলা ফাআলু, এই যে লু এখানে বলতে তারা বুঝাইছে, মানে বহুত মানুষ বুঝাইছে, বুঝছেন? বহুত মানুষ পথভ্রষ্ট। লাম জবর লা, দদলাম জবর দল,
লাম জবর লা, দদ লাম জবর দল,
আঙুলটা একটু নিচে রাখেন, হ্যাঁ, লা দল,
লাম জবর লা, দদ লাম জবর দল, লা দল, লা দল, লাম ও পেশ লু,
হ্যাঁ, লা দল, লা দল, লাম অবেশ লু, লা দল লু,
লা দল
নুন জবর না।
নুন জবর না,
এবার এনে ওয়াকফ করতে হবে। লা দল লু না, ঠিক আছে, কিন্তু এনে ওয়াকফ করতে হবে। লা দল
লা দাল্লুন,
লা দল লু,
লা দাল্লুন।
ওয়া জবর ওয়া, লাম জা দতকে ধরেছে, লাম দ লাম দ জবর লাদ,
ওয়া জবর ওয়া, লাম লাদ লাম দোয়াদ জবর লাদ,
লাম যে দতকে ধরেছে, লাম দ জবর লাদ,
লাম দলাদ লাম দোয়াদ জবর লাদ,
লাদ, হ্যাঁ, ওয়ালাদ, দ যে লামকে ধরেছে, দ লাম জবর দল,
ওয়ালাদ দোয়াদ গিয়া ওয়ালা, দোয়াদ লাম জবর দল, লাম ইয়াজিল্লি,
লাম ইয়াজির লি, দল লি, নুন জবর না,
দোয়াল্লি, নুন জবর না,
ওয়ালা দাল্লিনা,
ওয়ালা দোয়া ওয়া ওয়া ওয়ালা দোয়া
ওয়া অত টান নাই, শুধু এই দদে ওয়ালা বলেন, ওয়ালা ওয়ালা দাল্লিন,
ওয়ালা দাল্লিন,
ওয়ালা দাল্লিন।
ওয়ালা দাল্লিন।
বুঝতে পারছেন?
জি
অনেকে গ্রামের মানুষে তেলাওয়াত করে গাইরিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
দালিন দোয়াল্লিন,
আহারে কত হতবাগা, আল্লাহর কোরআন শরীফ এত সস্তা পাইছে, মার্কেটে পাওয়া যায়, ঘাটে পাওয়া যায়, কাটাবনে মোড়ে পাওয়া যায়, বাইতুল মুকাররমে পাওয়া যায়, এলিফ্যান্ট রোডে পাওয়া যায়, কাকরাইল মাকরাইল বিভিন্ন জায়গাতে পাওয়া যায়।
ওয়ালা দোয়াল্লিন,
আল্লাহর কোরআন ও কায়দা আমপারা সবকিছু এত সস্তা। কোরআন শরীফ মাত্র তিনশো থেকে পাঁচশো টাকা, পাঁচশো থেকে হাজার টাকা, এত সস্তা করে দিয়েছে। আল্লাহর কোরআন শরীফগুলো যদি একটা যদি এক লাখ টাকা দাম থাকতো, তাহলে কি সম্ভব ছিল মানুষের পড়া কিনে আনা? সম্ভব ছিল? এত সহজ করে দিয়েছে আল্লাহ রব্বুল আলামিন কোরআন খানিকে এত সহজ করে দিয়েছে। সেই সাথে এই কোরআনের পৃষ্ঠা এত বড়, কিন্তু দাম অনেক কম। একশো টাকা দিয়ে কোরআন শরীফের ইয়া পাওয়া যায়। হ্যাঁ, হাফিজি কোরআন শরীফ আছে না, একশো টাকা দিয়েও পাওয়া যায়। নুরানি কোরআন শরীফ দেড়শো দুইশো টাকা দিয়ে পাওয়া যায়। একটু চিন্তা করছেন, যদি এই কোরআন শরীফ যদি এক লাখ টাকা দুই লাখ টাকা যদি রেট থাকতো, উপায় আছেন? এটা কে করে দিয়েছে? কে করে দিয়েছে? আমার মালিক করে দিয়েছে এই সহজ। আল্লাহ বলেন, আমি তোমাদেরকে কোরআন দিয়েছি এবং সবচেয়ে সহজ করে দিয়েছি। কথা বুঝছেন? তাহলে একটু সামনে আগাই। তাহলে এই যে এইখানে যে আয়াতটা পুরাটা, গায়রিল মাগদুবি আলাইহিম
ওয়ালা গায়রিল
ওয়ালাদ দাল্লিন। আপনি এনি কইছেন কি রে?
ওয়ালাদ-দাল্লিন।
আমি তো পুরাটা কইছি,
গায়রিল হইলেন গো আপনি
এটা নাই, কিন্তু আমরা হ্যাঁ লইছি কাটটা একটু।
বুঝি।
গায়রিল গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ দাল্লিন
গায়রিল মাগদুবি গায়রিল মাগদুবি ওয়ালাদ-দাল্লিন গায়রিল মাগদুবি গই
আলাইহিম। গায়রিল গাই হয়ে যেতেছে গা, গাই না। এটা কি আপনি ওই মূর্তির বাড়ি গাই পাইছেন যে গায়ের বাছুর আছে দুধ খাইবাম পাড়ায় দাও, ওই গাই না।
গইরিল
যদি গাই কন তো আমগো এলাকার গ্রামে বাসায় গাভী গরুরে গাই কয়, গায়ের দুধ লয়া
গইরিল মাগদুবি গই গইরিল মাগদুবি গাই।
গই গই, হ্যাঁ, গায়রিল মাগদুবি আলাইহিম না, গায়রিল গায়রিল
আপনার উচ্চারণটা তো গাইরিল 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 গাই না গই গই তাহলে গই হইল গই গা ইয়া জবর গই
গয় গয় গায়রিল গাইন ইয়া জবর গয় না, গইন বলেন, গইন ইয়া জবর গয় গয়।
গইন গাইন ইয়া জওয়াইন গাইন গাইন
উচ্চারণ যেটা সেটাই করতে হবে, বইয়ের মতো পড়তে হবে।
গাই গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ
পড়তে হবে বইয়ের নিয়ম মেনে, মন গড়া চলবে না, মন গড়া জ্বলবে না, মন গড়া চলবে না, মন গড়া জ্বলবে না, পড়তে হবে বইয়ের নিয়মে।
আলাই গায়রিল মাগদুবি ওয়ালাদ-দাল্লিন আলাইহিম ওয়ালাদ-দাল্লিন গায়রিল মাগদুবি আলাইহিম গায়রিল মাগদুবি ওয়ালাদ-দাল্লিন আলাইহিম আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
যে ভাই আছে সে ভাই পড়ো, অন্য কিছু করো না। গায়রিল গাই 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 গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
গায়রিল গই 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 গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
সামনে চলি। হামজা ফা জবর ফা,
ফা জবর ফা,
হামজা জের ই,
ফা জবর ফা,
হামজা জের ই, ফা ই ফা ই, জাল জবর জা, ফা ইজা, জিম জবর জা,
হামজা জেরি ফাহি ফাহি ফাহি, জাল জবর জা, ফাহি জা, জিম জবর জা, ফা ফাহি জা জা, ফাইজা জা, ফাইজা জা,
ফা ইজা জা, ফাহিজা না, ফা ইজা জা, হামজা জবর আ,
হামজা জবর আ,
তা সজ্জের তিস,
তা সজ্জের সিত তিস তিস,
তিস তিস, স জবর স,
সদ জবর সা, তিসা
তিস স, আঙ্গুলটা আর একটু নিচে রাখে না, তিস স, কিন্তু এনে যে সৎ আর খরে ধরছে, খেয়াল করছেন?
তিসা, এই সদ জবর সদ কা জবর সক, কা জবর কা, সাক্কা, তা পেশ তু, সাক্কাতু,
সৎ খ জবর সখ, খ জবর খ, সখ খ, তা পেশ তু, সখ তু। এবার টান দেন। ফাইজা
ফাইজা জা আতিস সা
জাআতিস সাখা,
খা
সাখা,
সা খা
ফাইজা জাআতিস সাখা। হুম, ই টান দেন কেন?
ফাইজা ফা ফাইজা ইয়া আ
ফাইজা জাআতিস,
ফাইজা আতিস
ফাইজা না, নরম করে ফাইজা, ফাইজা, এই যে জালটা জিব্বার আগাই যায়, ফাইজা জাআতিস
ফাইজা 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 জা আতিস
সাখা।
সত্তাজর তিস সত্তাজর তিস আতিস সদ কাজর সাক, সা কাজর সাক, খাজর কা সাক, কা তো তা পেশ তু, সক কা তো, সকাতো।
সৎ খ জবর সখ, খ জবর খ, স খ, স খাতু। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা আজকে চব্বিশ নম্বর ক্লাস সম্পন্ন করলাম। আপনারা এই ক্লাসটা কমপক্ষে আপনাদের খাতার মধ্যে লিখে, কমপক্ষে আমি যেটা মনে করি এই অত্যন্ত গুরুত্বপূর্ণ ক্লাস। কোরআন শরীফকে যদি সৌন্দর্য করতে চান, সৌন্দর্য মণ্ডিত করতে চান তেলাওয়াত, তাহলে অবশ্যই আপনার এটির ব্যবহার অত্যন্ত সুন্দর করে করতে হবে। টান, গুন্না, মাত, হরকত, তানবিন, এইগুলো যদি আমরা একটু খেয়াল করে পড়ি, আমাদের তেলাওয়াত সুন্দর হয়ে যাবে, সহি হয়ে যাবে। দর্শক শ্রোতা ভাইয়েরা, লাইভটি শেয়ার করে দেয়, শেয়ার করে দেয়। আর যারা অনলাইন ইমোতে হোয়াটসঅ্যাপে পড়তে চান, আমার number zero one seven double five nine four eight one seven nine.
বা
সকলে সুস্বাস্থ্যতা কামনা করছি, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
বারারাতি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।